আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আছি আপনাদের সাথে ভিলেজ funny page থেকে। তো আমাদের নিউ ব্লগ, এই ব্লগটি দেখতে থাকুন আপনারা। গাইস, আমরা ঈদের দ্বিতীয় দিন পাঁচটা বাইক নিয়ে বাঘারপাড়া থানা থেকে ঝিনাইদহ বালিয়াডাঙ্গা গ্রামে আজাইরা টিমের সাথে দেখা করতে গেছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা অনেকটাই খারাপ ছিল, অনেকটা কষ্ট করে আমরা তাদের সাথে দেখা করার জন্য গেছি। এখন আমরা চলে আসলাম বালিয়াডাঙ্গা বাজারে। এখন বালিয়াডাঙ্গা বাজারে আসার পরে দেখুন আজাইরা যে টি স্টোর আমরা খুঁজে পেলাম, সেই টি স্টোরটি এখানে দেখতে থাকুন। আজাইরা টি স্টোরের ভিতরে কি কি পাওয়া যায়। এখন কিন্তু আমাদের সেই শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের সাথে এখনো সাক্ষাৎ হয় নাই, তো আমরাও অপেক্ষা করতেছি তাদের সাথে দেখা করার জন্য বা সাক্ষাৎ করার জন্য। আপনারাও দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। অনেকটাই খোঁজাখুঁজির পরে আমরা আজাইরা টিমের একজন সদস্যকে পাইছি, যাকে আপনারা সবাই চেনেন। আর যারা যারা এনাকে চেনেন তারা কমেন্ট করে যাবেন, আর আমাদের সাথে আপনারা উপভোগ করতে থাকুন। আমাদের ব্লগ ভিডিওতে আপনারাও উপভোগ করতে থাকুন। আর আসলে জীবন ভাইকে নিয়ে কোনো কিছু বলার নাই, ঠিক আছে? তার মন মানসিকতা অনেকটাই ভালো। তার ফ্যান আছিল যারা এখানে, তারা অনেক কিছু তাকে দিতে চাইছে, কিন্তু সে তাকে অনেক অনুরোধ করার পরে সে ওইটা নিছে। এর আগে সে নিতেই চাচ্ছিল না। তারপরে আমাদের সাথে অনেক সময় কাটাইছে, তারা অনেক কিছু শেয়ার করছে এবং আমরাও তাদের সাথে অনেক ভালো মুহূর্ত কাটাইছি। গাইস, আমাদের তাদের সাথে দেখা করার কোনো উদ্দেশ্য ছিল না, এমনি আমাদের সবার ভালোবাসার একটা পার্সন, তাই আমরা সবাই তাদের সাথে দেখা করতে গেছি। তাছাড়া আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। আশা করি আমাদের ব্লগটা ভালো লাগছে। ধন্যবাদ সাথে থাকার জন্য।